আজও রহস্য ইউটিউব চ্যানেল আপনাদের জন্য নিয়ে এসেছে বিশ্বের বিভিন্ন রহস্যগুলিকে, যার আজও কোনো সঠিক ও যুক্তিযুক্ত মীমাংসা করা সম্ভব হয়নি। আদিকাল থেকেই পৃথিবীতে প্রতিদিন এমন বহু ঘটনা ঘটে থাকে যার কোনো বৈজ্ঞানিক সমাধান হয় না। হতে পারে তা অলৌকিক, আবার হতে পারে নিছকই পার্থিব। সেই ঘটনা শেষ হয় অসম্পূর্ণভাবেই। সেসব অমীমাংসিত ঘটনাকে আমরা তুলে ধরার চেষ্টা করব আজও রহস্য চ্যানেলে। আজও রহস্যের প্রথম অমীমাংসিত রহস্যটি হারানো পৌরাণিক শহর আটলান্টিসকে নিয়ে। মহাভারতে বর্ণিত শ্রীকৃষ্ণের দ্বারকা নগরীর অস্তিত্ব নিয়ে একটা সময় দ্বিধা বিভক্ত ছিল বৈজ্ঞানিক সমাজ। অধিকাংশ গবেষক দ্বারকাকে কল্পকথার নগরী বলেই মনে করতেন, কিন্তু 1979 সালে সমুদ্রের তলায় নগরীর প্রাচীরের ধ্বংসাবশেষ আবিষ্কৃত হলে প্রমাণিত সত্য বলে প্রতিষ্ঠিত হয় শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী। আর সমুদ্রের তলদেশে চাপা পড়ে থাকা কিংবদন্তি দ্বারকার প্রসঙ্গ ধরেই আরও প্রাসঙ্গিক হয়ে ওঠে গ্রিক পুরাণের হারানো শহর আটলান্টিস। আটলান্টিস দ্বীপ বা শহরের প্রথম লিখিত অস্তিত্ব পাওয়া যায় খ্রিস্টপূর্ব 360 অব্দে গ্রিক দার্শনিক প্লেটোর বিবরণে। প্লেটো অবশ্য নিজের চোখে আটলান্টিস দেখেছেন এমন দাবি করেননি, বরং তিনি এই তথ্য পেয়েছিলেন অ্যাথেন্সের এক বিখ্যাত নীতি নির্ধারকের কাছ থেকে। আর সেই নীতি নির্ধারক নাকি মিশর থেকে প্রাপ্ত হায়ারোগ্লিফিকে লেখা কিছু নথিপত্র থেকে আটলান্টিস শহরের কথা জানতে পারেন। একাংশ বৈজ্ঞানিক প্লেটোর এই ব্যাখ্যাকে কল্পকথা বলে উড়িয়ে দিলেও অন্য অংশ আজও খোঁজ করে চলেছেন এই কিংবদন্তি হারানো শহরটির। প্লেটোর বিবরণ অনুসারে এই দ্বীপ শহরটির অস্তিত্ব আটলান্টিক মহাসাগরেরই কোনো এক স্থানে বলে মনে করা হলেও এ নিয়েও রয়েছে মতপার্থক্য। অনেকে মনে করেন রহস্যময় বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্যেই অস্তিত্ব রয়েছে এই আটলান্টিস শহরের। আটলান্টিসের নামকরণ আটলান্টিক মহাসাগর থেকে এসেছে বলে মনে করা হলেও প্লেটোর বিবরণ বলছে ভিন্ন কথা।
তার দাবি, গ্রিসে সমুদ্রের ভগবান পোসেইডনের প্রথম সন্তান আটলাসের নামে নামকরণ হয়েছিল এই শহরটির। প্রায় 10,000 বছরের পুরনো এই শহরকে তৎকালীন মানব সভ্যতার সবচেয়ে উন্নত কেন্দ্র বলে উল্লেখ করেন প্লেটো। তাঁর মতে ইউরোপের স্বর্গ ছিল এই দ্বীপ রাষ্ট্রটি। বড় বড় অট্টালিকা, মন্দির, রাজপথ ও অত্যাধুনিক নিকাশি ব্যবস্থা ছিল এখানে। সোনার উপর চাদরে নাকি মোড়া থাকত অট্টালিকাগুলি। পোসাইডনের সুবিশাল সোনার মূর্তির কথাও পাওয়া যায় তার লেখা থেকে। কিন্তু প্রশ্ন হল, প্লেটোর বর্ণিত ইউরোপের এই নৈসর্গিক শহর কিভাবে অকস্মাৎ হারিয়ে গেল পৃথিবীর মানচিত্র থেকে? প্লেটোর বর্ণনা অনুসারে ভয়াবহ ভূমিকম্প ও বন্যার ফলে মাত্র একদিনের মধ্যে ধ্বংস হয়ে যায় কিংবদন্তি আটলান্টিস। তবে একাংশ গবেষক অবশ্য মনে করেন প্রায় 1000 পরমাণু বোমা বিস্ফোরণের মতো কোনো ভয়াবহ দুর্ঘটনা ঘটে শহরটিতে। সেই বিস্ফোরণের তীব্রতা ছিল এতটাই যে ধ্বংসাবশেষটুকুও পাওয়া যায় না আটলান্টিসের। তবে এটা অনুমান মাত্র। আটলান্টিসের অস্তিত্ব নিয়ে সন্দেহ থাকলেও আজও গবেষকরা খোঁজ করে চলেছেন এই শহরটির। তবে এ পর্যন্ত প্লেটোর বিবরণ ব্যতীত পাওয়া যায়নি অন্য কোনো প্রামাণ্য তথ্য। কোনো কোনো গবেষক একে মিশরীয় সভ্যতারই অংশরূপে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। আবার কেউ কেউ মনে করেন আটলান্টিসে গড়ে ওঠা সভ্যতা কোনো মনুষ্য নির্মিত ছিল না, বরং মানুষের চেয়েও বুদ্ধিমান কোনো প্রাণী জগতের হাতে গড়ে ওঠে এই সভ্যতা। এক কথায় এলিয়েন তত্ত্বে শিলমোহর দেন তারা। বিষয়টি তেমন গ্রহণযোগ্য না হলেও এই সংক্রান্ত একটি চমৎকার তথ্য দেওয়া যেতে পারে। ম্যাটিয়াস ডি স্টিফানো নামে এক আধ্যাত্মিক গবেষক নিজেকে জাতিস্বর বলেন এবং দাবি করেন আটলান্টিস নগরের কলোনিতে তিনি একসময় জন্মেছিলেন। তাঁর মতে খ্রিস্টপূর্ব 16,000 বছরে আটলান্টিস সভ্যতার পত্তন ঘটায় অ্যানুনাকি বা এজিয়ার নামক ভিনগ্রহী দৈত্য বা দেবতা জাতীয় কোনো জাতি এসে। এরা পৃথিবীতে এসেছিল কোনো ধাতব পদার্থের খোঁজে। পৃথিবীতে নিজেদের খাপ খাইয়ে নেওয়ার জন্যই নাকি এরা মানুষের সঙ্গে ডিএনএ এক্সপেরিমেন্ট শুরু করে। আনুনাকি এবং মানুষ দ্বারা উৎপন্ন সন্তানরাই ছিল আটলান্টিস শহরের বাসিন্দা বলে দাবি ম্যাটিয়াসের। প্রযুক্তিবিদ্যার ব্যাপক উন্নতির বলে একসময় আটলান্টিস সভ্যতার ব্যাপক প্রসার ঘটে, আর এই প্রযুক্তির দুরুপযোগের ফলেই রাতারাতি ধ্বংসের মুখে চলে যায় ইউরোপের এই কিংবদন্তি সভ্যতা।
আটলান্টিস নিয়ে একাধিক কাহিনী ব্যাখ্যা থাকলেও এ পর্যন্ত প্লেটোর লেখা বিবরণ ছাড়া অন্য কোনো প্রামাণিক তথ্য নেই। আবার একদিকে যেমন প্রশ্ন ওঠে দার্শনিক প্লেটোর অন্যের মুখ থেকে শুনে লেখা বিবরণের সারবত্তা নিয়ে, তেমনি অন্যদিকে যুক্তি আসে কেবলমাত্র একজন ব্যক্তির মুখে শোনা কাহিনীকে নিয়ে প্লেটোর মতো তৎকালীন এক বিখ্যাত মহাপুরুষ দুটি বইয়ে আটলান্টিস নিয়ে বিস্তারিত বিবরণ লিখতে যাবেনই বা কেন? আটলান্টিস শহরের পার্থিব অস্তিত্ব থাকুক আর নাই থাকুক, এই নিয়ে গবেষণা, ব্যাখ্যা, বিশ্লেষণ চলছে আজও। আপনি কি মনে করেন, সত্যি কি একসময় অস্তিত্ব ছিল আটলান্টিস সভ্যতার, নাকি এ শুধুই এক কল্পকাহিনী মাত্র? কমেন্টে জানান আমাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে উৎসাহ দিতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে।